হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই দেখেন গ্রামের মহিলারা কীভাবে মাছ ধরে অতিথি নিতেছে চালানোর ভিতর তার কোনা মাছের জন্য মাছ ধরতেছে। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট মাছ আছে। তো দেখি শেষ পর্যন্ত থাকবেন, দেখি কি মাছ ধরে। হেজ দেন। দেখেন মাছ উঠছে, কুড়ি মাছ, শামুকই বেশি, মাছের লেগে শামুকটি ভালো আছে। তো মাছের জন্য সেচ দিতেছে, যে পানি অলরেডি শুরু হয়ে গেছে। এই দেখুন নাড়া একটু লাড়া দেন, রাগা মাছ বেরোবে তো,
রাগা হাফ বাই
সাপও বেরোবো।
হাফ বাই। এই যে ওগো দেশের মাছ।
কি মাছ?
এই যে
রোহিঙ্গা মাছ।
মাছ তো নামে না,
মাছ নামে না, লাড়া দেন হেন্দা ফেটটা।
দরকার।
আর ডর কি সাপ আইতো না,
সেদিনকে দিয়ে সাপ আইছে জানো না?
ওই যে ইসা মাছটি লাফাইতেছে সামনে, ওই যে হেন্দা, এই জায়গায় লাড়া দেন, রাগা মাছ বেরোবো।
ও আমি ইচ্ছা নেই।
পানি এনে হিজবেন হিজেন।
সে মাছ কই গেল? এত মাছ দেখলাম।
আরে ওইটা লাড়া দিলে মাছ বেরোবে, ওই যে দান্ডা লাড়া দিলে রাগা মাছ বেরোবে কত্তুরি।
টাকা পোকা
হ্যাঁ, লাড়া দেন।
পানি আর নাই, বাইরেছে
একটা বেরিয়েছে, আরো বাইরে মাছ, রাগা মাছ বেরিয়েছে, দেখছেন? আপনার রাগা মাছ আছে, রাহি মাছ।
মগতে যাই
মগটার উপরে থুয়ে এলাম, সালুনটা মগের উপরে দিয়ে দেন। ওই যে আরেকটা, ওই যে ওই যে রাগা মাছ গেল দিক লাফাইয়া, এদিক গেছে লাফাইয়া একটা রাগি মাছ। এই যে এই জায়গাটা পানি দিয়েছে দেন, মাছ আইছে তুমি এই যে পানি দিয়ে দেন, সেচ দিন। এই যে এই জায়গায় এই যে মাছ, এই যে এই যে ওই যে ওই যে ওই যে রাগারা, ওই যে ওই যে ওই যে এই যে রাগার গুত্তুম গুত্তুম মাছটা গেল গা কই।
রাগা না গুতুম গুতুম বালুর মধ্যে দিতে পারে চালাকি।
বল দিয়ে ইয়া দেন মাটিটা, এবারে এড়ে দেন, তাহলে তো আবার বেরিয়ে। হুম,
রাগা থাকলে পরে না বাইরে পরে বাইরে।
ছেড়ে দেন হানি। অল্প সীমিত মাছ পাচ্ছে, বেশি একটা মাছ পাই। দেখি পরের সিজনে কোন জায়গায় যে মাছ পাইনি, সাপ পাই, আপনাদেরকে দেখাব। আর ওদিকে যদি দেখেন গারোবাড়ি, বাংলাদেশের শেষ সীমান্ত হালুয়াঘাট আছে। আমরা এখন বর্তমানে আল্লাহর রহমতে ধান খেতে সোনালি ফসল ফুটে গিয়েছে আল্লাহর রহমতে। আর ওই যে যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই, তাহলে বাংলাদেশ থেকে ইন্ডিয়ার বর্ডারটা দেখাই। যে বড় বড় গাছগুলো দেখতেছেন পাহাড়ের মতন, সেটা হলো বাংলাদেশের শেষ সীমানা ইন্ডিয়া বলতে গেলে। আপনার ওটা হলো আসাম রাজ্য, ওখানে বসবাস করে গারোরা। তারপরে ভারতে লোকেরা বসবাস করে, যে জায়গায় নাকি বাংলাদেশের প্রেসিডেন্ট আছে ওই রাষ্ট্রে আছে। এই যে গাছের ওপারেই বাংলাদেশের প্রেসিডেন্ট আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে কার কী রকমের গ্রামটা ভালো লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।